নিঃসন্দেহে এই কাজটার একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি আমি দেখছি। এবার হতে পারে এটা লোক দেখানো, অথবা এটা প্রকৃতপক্ষেই মহান রবের পক্ষ থেকে একটা গায়েবী মদত ছাড়া আর কিছুই না। এখন আমাদের যে বীরের জাতি গাঁ ও যে যা সেখানে বসবাসকারী আম জনতা তাকিয়ে আছে আসমানের দিকে, কখনো এখান থেকে ত্রাণ আসবে। আর আরেকটা জিনিসের অপেক্ষা ছিল যে কখনো এখান থেকে কোনো গায়েবী মদত আসবে। দৃশ্যত আমরা কোনো গায়েবী মদত না দেখলেও এই ধরনের সিদ্ধান্ত যেটা এই ধর্মের মানে ইসালি ধর্মের যিনি প্রধান আছেন এই মুহূর্তে, প্রধান রব্বি যাকে বলা হয়, তার যে বক্তব্য ইসাল সরকারকে বা নেতানিয়াহুকে কেন্দ্র করে, সেই বক্তব্যটা টোটালি জাতির জন্য, আমাদের বীর জাতির জন্য আশীর্বাদ স্বরূপ হিসেবে কাজ করে যাচ্ছে। সবাইকে চমকে দিয়ে ইসালি ধর্মীয় শিক্ষার্থীদের আপনার ইসালের মানে নৌবাহিনীতে যদি ভর্তি বাধ্যতামূলক করা হয় তাহলে সবাইকে নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন, এমনই বক্তব্য দিয়েছেন ওই ধর্মের প্রধান রাব্বি ইসহাক ইউসুফ। এখানে বিষয়টা হচ্ছে কি, আপনার গত কয়েকদিন যাবৎ আপনার মানে ইসালের সরকারের একটা বক্তব্য আসছে যে আপনার ইসালের যারা ছাত্রছাত্রী আছে, মানে কলেজে যারা পড়ে এইটিন প্লাস, প্রত্যেকেই ইসালের সেনাবাহিনীতে ঢুকানোর জন্য একটা নির্দেশনা আসতে যাচ্ছে। কারণ কি, এখানে সেনা সংকট তৈরি হয়েছে, যুদ্ধে যাবার জন্য অনেকেরই ইচ্ছা নাই, আর এর জন্য সরকার একটা জোরপূর্বক পদক্ষেপ নিতে যাচ্ছে। আর সেই পদক্ষেপকে কেন্দ্র করেই গতকালকে রাতে জেরুজালেমে এক সাপ্তাহিক শিক্ষাদান অনুষ্ঠানে ইসালি এই রাব্বি তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন, যদি এটা সত্যি হয় তাহলে ইসালের ভিত্তি নড়ে যাবে বলেই মন্তব্য করছেন বিশিষ্ট জনেরা। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে যে আপনার ইসালি রাব্বি বলছেন যে সরকার যদি আমাদের আপনার কি বলা হয় যে সেনাবাহিনীতে যোগদানটাকে বাধ্য করে তাহলে আমরা সবাই এই দেশ ছেড়ে বিদেশে চলে যাব, আমরা টিকিট কেটে নেব। জোর করে সেনাবাহিনীতে নেওয়ার মতন ঘৃণ্য কাজ আর হতে পারে না, অথচ রাষ্ট্র সেই রকমই ভাবছে। জেরুজালেম পোস্ট বলছে প্রধান রাব্বি ইসহাক তিনি ইসালের ধর্মনিরপেক্ষ নীতির বিরোধিতা করেছেন। সেনাবাহিনীর আপনার সাফল্য নিয়ে দেশটির ধর্মনিরপেক্ষ মানুষদের যে ভাবনা তিনি তারও মানে বিরোধী। এই রাব্বির বক্তব্যের মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিসের মধ্যে গত কয়েকদিন আগে আপনার গত চোদ্দই ডিসেম্বর জেনিনের যেই একটা মসজিদের মধ্যে ঢুকা ইসালি সেনারা এখানে নানান ঘটনা ঘটাইছিলেন, তিনি কিন্তু তখনও এটা নিয়ে প্রটেস্ট করছেন। তিনি বলছেন যে স্রষ্টা যদি রক্ষা না করে তাহলে সামরিক শক্তি দিয়ে ইসালকে টিকিয়ে রাখা যাবে না। মানে কি বলে যে ধর্মীয় অনেক নেতারাই আপনার এই আইনের তীব্র প্রতিবাদ করছেন। তারা মনে করেন তাদের প্রধান কাজ স্রষ্টার ইবাদত এবং তাওরাত নিয়ে পড়ালেখা করা, কোনো পার্থিব বিষয়ে নিজেদের যুক্ত করা তাদের কাজ নয়। সেনাবাহিনীতে যোগ দেওয়াকে তারা গর্হিত অপরাধ বলেও মনে করছেন। স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, লাইক আমাদের দেশে যেমন হাফিজি পড়ে বাচ্চারা, মানে তাহলে ওইভাবেই এদেরকেও আপনার বাধ্যতামূলক সামরিক বাহিনীতে ঢুকানোর জন্য পরিকল্পনা চলছে আপনার ইসালি সরকারের। আর এই নিয়েই ফাইনালি চটেছে প্রধান রাব্বি। যেহেতু ইসালিরা ধর্মপ্রবণ একটা জাতি, আর যিনি প্রধান রাব্বি আছেন তার ডাকে অনেক কিছুই ঘটে, আমি বিশ্বাস করি যে তার এই সিদ্ধান্তে সেনাবাহিনীতে সদস্য ঢুকানোর যেই পলিসি করছিল নিহু, সেইটা আটকে যাবে। আর সেইটা আটকে গেলে এদের সামরিক শক্তি ওই লেভেলে বৃদ্ধি পাবে না, আর আমাদের ওই এলাকার মানুষগুলা কিছুটা তো নিরাপদ থাকবে। আরব রাষ্ট্রগুলো যখন ঘুমাচ্ছে, এই কথাগুলো যাদের মুখ দিয়ে আসা দরকার ছিল তারা যখন ঘুমাচ্ছে, ওই ধর্মের প্রধানের মুখ দিয়েই হয়তোবা এই বাণী এসেছে। নিশ্চয়ই এর পেছনে কোনো কল্যাণ রয়েছে। যদি সত্য এটা তাদের অন্তরের বাণী হয়ে থাকে, তবে এদেরকে বিশ্বাস করা বড় কঠিন কাজ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।